আমার নবী বলেন ওর মরণটা শহীদের মরণ হবে। জোরে বলুন। রেগুলার যদি 40 বার করে আমরা নিজের মরণকে স্মরণ করি, আল্লাহ আমাকে মরতে হবে, তাহলে তার মরণটা কোন মরণ হবে? শহীদের মরণের জন্য হযরত উমর ফারুক কি করতেন? যুবক ধ্যান দাও, হযরত উমর ফারুক নিজের মরণকে স্মরণ করার জন্য একটা গোলামকে পুষতেন। জোরে বলুন, একটা গোলামকে, গোলামের ডিউটি হলো, এই গোলাম, তোর 3 টাইম খাবার, মাস গেলে বেতন, মাস গেলেই বেতন পাবি। হুজুর ডিউটি? বলল তোমার ডিউটি হলো প্রতিদিন সকালে উঠেই বলবা উমর তোমাকে মরতে হবে। জোরে বলুন। প্রতিদিন আমাকে বলবা উমর তোমাকে মরতে হবে। এইরকম চাকরি পেয়েছে চাকর, রীতিমতো বহুদিন এইভাবে চললো। যখন এই সকাল হয় উমরকে শুধু ডিউটি, হ্যাঁ উমর আপনাকে মরতে হবে, আপনাকে মরতে হবে, মাস গেলে বেতন, 3 টাইম পেট ভর্তি করে খাবার। এইভাবে কিছুদিন যাওয়ার পরে হযরত উমর ফারুক একদিন সেই দাসকে ডেকে বলতে লাগলো, ভাই একটু সামনে আসা। বলল কি খবর? বলল আজ থেকে তোমাকে আমার ওই চাকরি করতে হবে না। জোরে বলুন, আজ থেকে তোমার চাকরি শেষ, আমার চাকরি ছাড়ো, আর তোমাকে আমি বেতনও দিতে পারবো না, 3 বেলা খাবারও দিতে পারবো না, তুমি অন্য কোথাও চাকরি দেখে নাও গা। তো গোলাম বলছে এত সুন্দর চাকরি কেউ ছাড়তে চাইবে? বলেন তো ছাড়তে চাইবে? হাতছাড়া করতে চাইবে? কোনো কাজ কাম নাই। এই উমর তোমাকে মরতে হবে, আবার মাস গেলে বেতন, 3 টাইম পেট ভর্তি খাবার। তো বলছে হুজুর আমার কি কোনো আপনাকে স্মরণ করিয়ে দেওয়াতে ভুল হয়েছিল? হুজুর আমার ডিউটিতে কোনো আপনার ভুল হয়েছে? আপনাকে আমি ঠিক মতো ওই মরণকে স্মরণ করিয়ে দিতে পারে নাই? হ্যাঁ নবীর উম্মতের দল, এ যুবক, হযরত উমর বলতে লাগলো, ভাই তোমার ডিউটিতে কোনো ঘাটতি ছিল না, তুমি আমাকে ঠিক মতো সেই মরণকে স্মরণ করে দিয়েছো, কিন্তু আজকে তোমার প্রয়োজন নাই। কেন, কি কারণে তোমার প্রয়োজন নাই? এরই জন্য, কারণ এতদিনে আমি মরণকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য তোমাকে বেতন দিতাম, কিন্তু আমি উমর আজকে যখন আয়নার সামনে দাঁড় হয়েছি ওই টাইমে দেখলাম আমি উমর। সুবহানাল্লাহ। কে 100 টাকা নিয়ে এলো। সুবহানাল্লাহ। আমার মা বোনদেরকে বলবো আপনারা যদি পারেন এই যে একটা ফাতিহার মধ্যে যে আপনারা এসছেন ইসালে সওয়াব উপলক্ষে দোয়া হবে, আপনাদের কর্তব্য তিনার নামে দান করবেন ইনশাআল্লাহ। এই সওয়াব অবশ্যই কবরের মধ্যে পৌঁছাবে। কে বললো মরার পরলে নেক কাজ করলে আপনার কি বলে কবরের মধ্যে পৌঁছায় না? অবশ্যই পৌঁছাবে। বরঞ্চ আপনার মৃত ব্যক্তি ওই যেইভাবে সমুদ্রের মধ্যে কেউ পড়ে গেলে ওর ইচ্ছা হয় যে আল্লাহ কেউ যদি আমার হাত ধরে টানতো তো আমি বেঁচে যেতাম। এই যে কিছুদিন আগে একটা ছেলে পড়ে, ছেলে তো না একটা পুলিশ, সম্ভবত আপনার আসামের ঘটনা, এই 2 দিন আগের ঘটনা।